Present perfect continuous tense. যতগুলো টেন্স আমাদের আছে তার মধ্যে অন্যতম একটি tense present perfect continuous tense. আমাদের অনেকের এই টেন্সটি নিয়ে কনফিউশন থাকে, সেটি আজকে এই ক্লাসের মধ্য দিয়ে দূর হয়ে যাবে আশা করি। শুধু আমাদের টেন্সটি শেখা উদ্দেশ্য না, আমাদের মেইন পারপাস হলো এই টেন্সটি শেখার মধ্যে দিয়ে কী করে এটা থেকে আমরা ইংলিশে কথা বলতে পারবো, অর্থাৎ এটাকে ইউজ করার মধ্য দিয়ে এই টেন্সটিকে আমরা ইংলিশে এটার মাধ্যম মধ্য দিয়ে কি করে ইংলিশে বাক্যগুলো তৈরি করব। সো বি কেয়ারফুল এবং try to see this class from starting to ending. Okay, it's my request. Present perfect continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি? বর্তমানে চলমান কিছু একটা আছে। হ্যাঁ, এখানেও বর্তমানে চলমান কোনো কিছু আছে, যেমন ধরো আমি বই পড়তেছি, খাইতেছি, এমনই কিছু আছে। বাট প্রেজেন্ট কন্টিনিউয়াস এটার মধ্যে একটু ডিফারেন্ট আছে। আমরা যে প্রেজেন্ট কন্টিনিউয়াস শিখছি যে হ্যাঁ কোনো কাজ বর্তমানে চলতেছে, এখানেও কোনো কাজ বর্তমানেই চলতেছে, বাট ডিফারেন্টটা হলো এখানে যে কাজটা চলবে এটি দীর্ঘ সময় যাবৎ চলবে, নির্দিষ্ট টাইম থেকে শুরু হবে, যেটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে ছিল না। দেখো এখানে কিন্তু বাংলা চেনার উপায়ের ক্ষেত্রে বাংলা চেনার উপায়ে দেওয়া আছে তেসি তেসো তেসেন, বাট তার আগে কি যোগ করা আছে? দীর্ঘ সময় যোগ করা আছে। তার মানে অবশ্যই এখানে শুধু এমন থাকবে না যে আমি ভাত খাইতেছি, আমি বই পড়তেছি, এখানে একটি সময় উল্লেখ থাকবে। যেমন যদি আমি বলি আমি দুই ঘন্টা যাবৎ বই পড়তেছি, এই দেখো যদি বলি আমি বই পড়তেছি তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস, বাট এখন কি বললাম আমি দুই ঘন্টা যাবৎ বই পড়তেছি, এই যে সময়টা উল্লেখ করলাম এই কারণে এটি একটি কোন টেন্স হয়ে গেল? Present perfect continuous tense. যদি বলি সে সকাল থেকে ক্রিকেট খেলতেছে, তাহলে এটাও হবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ এখানে সকাল থেকে একটি টাইম টাইম অফ পিরিয়ড আমি উল্লেখ করছি এখানে। That's why this is called present perfect continuous tense. Hope you are clear বাংলাটা। এবার আসি আমরা বাংলাটা আমরা বুঝে নিলাম যে হ্যাঁ এই বাক্যগুলো আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এখন আমি এটা ইংলিশ কেমনে বলবো? যদি আমি বলি হ্যাঁ আমি সকাল থেকে বই পড়তেছি, তুমি আমাকে ডিস্টার্ব করতেছো এখন, আবার এখন আমাকে বাইরে দিয়ে যাইতে দিচ্ছ না, ব্যাপারটা এমন, তাহলে এই বাক্যগুলো আমি কি করে বলবো? আমি বই পড়তেছি সকাল থেকে, আমি খেলতেছি, আমি গান শুনতেছি, আমি টিভি দেখতেছি সকাল থেকে বিকাল থেকে দুই ঘন্টা যাবত। তাহলে সেটা করার ক্ষেত্রে আমাকে এই রুলসটা একটু অ্যাপ্লাই করতে হবে। দেখো ফার্স্ট অফ অল আমাকে কি আনতে হবে? সাবজেক্ট আনতে হবে। সাবজেক্ট, then have been বা হ্যাজ বিন। আমরা জানি have been বা হ্যাজ বিন কখন ইউজ করতে, তাও যদি মনে না থাকে একটু রিমাইন্ড করার চেষ্টা করো। দেখো subject third person singular number হলে, যেমন হি, শি, কারো নাম, হুম বা ইট, এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা কি দিতে পারি? হ্যাজ দিতে পারি, অন্যথায় আমরা have use করব। ওকে, তাহলে have been বা হ্যাজ বিন গেল। এরপর ভার্বের সাথে একটি আইএনজি যোগ করতে হবে, যেটি আমাদের মূল ভার্ব থাকবে সেই ভার্বের সাথে একটি আইএনজি যোগ করে দেবো। অবজেক্ট যদি থাকে ভার্বের কাছে প্রশ্ন করে অবজেক্টটা খুঁজে নেব, যদি থাকে বসিয়ে দেবো। এরপর সিন্স বা ফর, সিন্স বা ফর আমাকে বসাতে হবে, টাইম বসাতে হবে। টাইম মানে সময়, কোন টাইমে কাজটি হলো, সকালে হলো, বিকালে হলো, নাকি দুই ঘন্টা যাবত হলো, দুই ঘন্টা হলো, তিন ঘন্টা হলো, এই টাইম অফ পিরিয়ডটাকে আমাকে মেনশন করতে হবে ওখানে, ব্যাস। এখন যেটি নিয়ে আমাদের সমস্যা হয় অনেক সময়, এই সিন্স বা ফর আমি কি দুটাই বসাতে পারবো নাকি এক এক সময় এক একটি বসবে? হ্যাঁ, এখানে একটু ঝামেলা আছে। সিন্স ফর দু জায়গায় বসে না, পৃথক পৃথক জায়গায় তারা বসে। সিন্স বসবে হলো হইতে থেকে বুঝাইলে, হইতে বা থেকে বুঝালে, আর ফর বসবে হলো ধরে বা যাবৎ বুঝালে। অর্থাৎ এটা দ্বারা একটা স্পেসিফিক টাইমকে উল্লেখ করা হবে। যেমন আমি যদি বলি সকাল থেকে, নির্দিষ্ট একটা টাইম অফ পিরিয়ড উল্লেখ করা থাকবে যে এই জায়গা থেকে শুরু করছি আমি, বা বিকাল থেকে, রাত থেকে, সন্ধ্যা থেকে, এমন। আর এটা হলো জাস্ট সময়টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা, এমন। So I think you are clear. তাহলে আমি একটা এক্সাম্পলে চলে আসি। ওকে, আমি সকাল থেকে বই পড়তেছি, সকাল থেকে বই পড়তেছি। তাহলে দেখো লাস্টে কিন্তু পড়তেছি আছি প্লাস দীর্ঘ সময় সকাল আছে। That's why this is present perfect continuous tense. আমি সকাল থেকে বই পড়তেছি। দেখো তাহলে এই বাক্যের সাবজেক্ট কি? আমি। তাহলে আমি ইংলিশ কি দেবো? আই. এরপর have been বা হ্যাজ বিন দেবো। Subject third person singular number হলে হ্যাজ বিন, অন্যথা have. That's why you have to use have. I have been. তারপর ভার্ব প্লাস আইএনজি। ভার্ব কোনটা? বই পড়া, পড়া, সরি পড়া, পড়া ইংলিশ কি? রিড। এর সাথে একটা কি হবে? আইএনজি হবে। তাহলে I have been reading. Object দিতে হবে যদি থাকে। বারবার কাছে প্রশ্ন করো আমি পড়তেছি, কি প্রশ্ন, কি দ্বারা প্রশ্ন করবো, তাহলে কি আসে? বুক চলে আসে। তাহলে I have been reading book, আমি বই পড়তেছি। বাকি আছে কি? সকাল থেকে। এখন আমি তোমাদের বলছিলাম হইতে থেকে বুঝালে তখন আমাকে ইউজ করতে হবে কি? সিন্স। এবং যদি নির্দিষ্ট টাইম বলতে তোমার যদি এক ঘন্টা দুই ঘন্টা এমন থাকে, সেক্ষেত্রে আমাকে দিতে হবে কি? ফর। তাহলে যেহেতু এখানে সকাল থেকে বলা হয়েছে, একটা নির্দিষ্ট স্পেসিফিক জায়গা থেকে শুরু করা হয়েছে, তাই এখানে আমি কি দেবো? Since, S I N C, since. এবার টাইমটা কখন, টাইমটা কখন? মর্নিং, সিন্স মর্নিং, ব্যাস। তাহলে I have been reading book since morning. এবার যদি বলি আমি সকাল থেকে ক্রিকেট খেলতেছি, I have been playing cricket since morning. আমি ভিডিও তৈরি করতেছি, I have been making video since morning. Okay, so এইভাবে এখন বাক্য বলতে হবে তোমাকে, আর বাসায় লিখতে হবে আর বলতে হবে, লিখতে হবে বলতে হবে। লোক না পাইলে মানে কার সাথে বলবে, প্রয়োজনে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে, বা মনের সাথে বলতে হবে, নিজের সাথে নিজের বলতে হবে। But you have to practice.
তারা দুই ঘন্টা যাবত যৌতুক প্রথার উপর বিতর্ক করতেছে। এত বড় বাক্য দেখে ভয়ের কিছু নেই, একদম সিম্পল, অ্যাজ ইউজুয়াল রুলস সেটা ফলো করলে আমাদের হয়ে যাবে। তারা, they use করলাম, তারা, তারপর কি হবে? Have been হবে, they have been, they have been verb plus I N G হবে। বিতর্ক করা, বিতর্ক ইংলিশ কি? ডিবেট, ডিবেট না, they have been debate. এবার সাথে একটা আইএনজি যোগ করতে হবে, তাহলে debating, they have been debating. সময়টাকে আমরা লাস্টে দেবো, আমরা জানি সময় সবসময় লাস্টে বসে, দুই ঘন্টা যাবত এটা লাস্টে চলে যাবে। তাহলে বাকি আছে কি? যৌতুক প্রথার উপর। তাহলে কোনো কিছুর উপর যদি আমরা কিছু লিখি, ধরো আমি তোমাকে যদি বলি আর নদীর উপর একটা প্যারাগ্রাফ লেখো, write a paragraph, write a paragraph on river. তুমি যদি বলি বাস জার্নির উপর লেখো, write write a paragraph on bus journey, তাহলে অন ইউজ করা হয় এখানে। তাহলে এখানে যৌতুক প্রথার উপর অন একটি প্রিপোজিশন বসে গেল অন, বাকি আছে কি যৌতুক প্রথা, তাহলে ডাউরি, ডাউরি সিস্টেম, সিস্টেম মানে এখানে প্রথা হিসেবে ব্যবহার হবে। তাহলে they have been debating on dowry system দুই ঘন্টা যাবত, তাহলে দুই ঘন্টা যাবত ধরে বা যাবত বোঝালে আমি কি দেবো? ফর দেবো। তাহলে ফর কয় ঘন্টা, সময়টাকে লাস্টে দেবো দুই ঘন্টা, ফর টু আওয়ার্স। ওকে, এবার আসি, আমরা এই প্রথাগুলো দশ বছর যাবত চর্চা করতেছি, আমরা এই প্রথাগুলো দশ বছর যাবত চর্চা করতেছি। তাহলে ফার্স্ট অফ অল সাবজেক্ট কি? উই। এবার কি হবে? Have, we have been, চর্চা করা হলো ভার্ব, তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিসিং আইএনজি হবে, we have been practising. এই প্রথাগুলো দশ বছর যাবত, এটা তো আমরা লাস্টে দেবো না সময়টাকে, দশ বছর এই প্রথাগুলো, তাহলে this customs, customs, this হলো কারণ আমরা জানি একটি বুঝলে আমরা ইউজ করি দিস, আর অনেকগুলো হলে this, this T I C S E. তাহলে এই প্রথাগুলো এখানে অনেকগুলো প্রথা, that's why this হবে টি I C S E. তাহলে we have been practicing this customs দশ বছর যাবত, তাহলে যাবত কথাটাতে থাকলে হবে হলো ফর, ফর দশ বছর যাবত, for ten years. This is present perfect continuous tense. So এখন তোমাদের যেটা করণীয়, বাক্য তৈরি করো, ভার্ব দিয়ে প্রচুর বাক্য তৈরি করো আর প্র্যাকটিস করো আর বলো, দেখবে ইংলিশ তুমিও পারবে। Be confident. So যদি ক্লাসটি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thanks for watching.